আপনি জানেন কি ব্রহ্মার একদিন সমান পৃথিবীর কত বছর? ব্রহ্মার আয়ু কত? ব্রহ্মার একদিনে শ্রীকৃষ্ণ কতবার পৃথিবীতে আসেন? কেন এই কলিযুগকে ধন্য কলিযুগ বলা হয়? বৈদিক শাস্ত্র মতে এখন কলিযুগ চলছে। কলিযুগের স্থায়িত্বকাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। দ্বাপর যুগের স্থায়িত্বকাল কলিযুগের দ্বিগুণ, আট লক্ষ চৌষট্টি হাজার বছর। ত্রেতা যুগের আয়ু কলিযুগের তিন গুণ, বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। সত্যযুগের আয়ু কলিযুগের চার গুণ, সতেরো লক্ষ আঠাইশ হাজার বছর। এ চার যুগে হয় এক দিব্য যুগ। এক দিব্যযুগের স্থায়িত্বকাল কলিযুগের দশ গুণ, তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। এভাবে একাত্তর দিব্যযুগে এক মন্বন্তর। মন্বন্তর হল মনুর শাসনকাল। ব্রহ্মার একদিনে চোদ্দ জন মনু শাসন করেন। এভাবে প্রায় এক হাজার দিব্যযুগে ব্রহ্মার একদিন বা এক কল্প হয়। সমপরিমাণ সময়ে ব্রহ্মার এক রাত্রি হয়। এই হিসেবে ব্রহ্মার আয়ু একশো বছর। ব্রহ্মার প্রতিকল্পে ভগবান শ্রীকৃষ্ণ একবার পৃথিবীতে আসেন। অর্থাৎ এক হাজার দিব্যযুগের মধ্যে এক দিব্যযুগে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ও শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে অবতরণ করেন। আর সেটি হল সপ্তম বৈবস্বত মন্বন্তরের আঠাশ নং দিব্যযুগ, যেটি বর্তমানে চলছে। এই দিব্যযুগের কলিযুগে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য আবির্ভূত হয়ে জীব উদ্ধারের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়েছেন, যা অন্য কোনো।